বাবা মশাই, ভীমজিরা কোথায় তাঁবু গেড়েছে আমি জানি, আমাকে সেখানেই যেতে হবে, তাদের সঙ্গ নিতে হবে।
বলছো কি দেবী প্রসাদ, এই যুদ্ধ চলাকালীন তুমি শত্রুপক্ষে তাঁবুতে যাবে?
যেতে আমাকে হবে বাবা মশাই, আমার কাছে আর কোনো উপায় আছে কি? আমার কাছে হারবার মতো কিছু আছে কি? নেই বাবা মশাই, এই একখানাই উপায়, আমাকে সেখানে যেতে হবে, তাদের কাছে গিয়ে প্রমাণ দিতে হবে তাদের সঙ্গ আমার কেন চাই, আর সে আমার প্রমাণ আমি দেবই। তারপর হবে নাটোরে আক্রমণ। দেখি রাজরানী কি করে রাজ্য রক্ষা করে। সব শেষ করে দেবো আমি, সব শেষ।
যা করবে নিজেকে বাঁচিয়ে করবে দেবী প্রসাদ। বাবা হিসেবে তোমাকে আমার এইটুকুই বলার। ও ভালো কথা, তোমার মা তোমার জন্য বড় দুশ্চিন্তা করে।
অবশ্যই মাকে আমার কুশল জানাবেন, এছাড়া আমার কাছে করবার মতো কিছু নেই। আমি এখন চলি, আসছি।
বৌঠান, কাল কিন্তু এক বিশেষ দিন, আপনি জানেন নিশ্চয়ই। সভা কিন্তু বসাতেই হবে।
কেন, কাল কি আছে গো?
বৌঠান, কালকে শীতের পাকা ফসল কাটার দিন, সব চাষিরা আসবে। কোন শস্যের কত দাম ধার্য হবে তাই ঠিক করা হবে দীর্ঘ আলোচনার মাধ্যমে।
আপনি চিন্তা করবেন না রাজরানী, আমরা আমরা সকলে থাকবো আপনার পাশে, আপনি একাকী বোধ করবেন না।
আপনারা তিনজনে যে আমার পাশে সর্বদা আছেন তা আমি জানি, আপনারাই যে আমার বল ভরসা।
রাজরানী, আমরা বরং একটু খোঁজ খবর নিয়ে এই গভীর রাত্রে মহল থেকে কে বেরোলেন। আসুন ছোট কুমার, বড় বৌঠান।
আসি বৌঠান, বড় বৌঠান আসছি।
ও ইন্দু দিদি,
হ
আমি পারবো তো?
হ আমি জানি তুই পারবি। আমার বোন পারবো না এমন কোনো কাম আছে নাকি দুনিয়ায়? চাষি গো আশীর্বাদ মাথা পাইতা লইবি বোন, হেরাই তো আমাকে খাওনে যোগান দেয়।
একদম ঠিক বলেছ দিদি, সত্যি কালকের দিন বড় বিশেষ। এবার ভালোই ভালোই যেন মায়ের আশীর্বাদে দিনটা কেটে যায়। জয় মা ভবানী।
জয় মা ভবানী।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য়।